হ্যালো।
দোস্ত, তোর জন্য তো একটা মাইয়া পাইছি।
কি হইছে?
মামা, তোর জন্য তো একটা মাইয়া পাইছি।
রেহান নামে আমার একটা ফ্রেন্ড আছে না, ওই ফ্রেন্ডের একটা গার্লফ্রেন্ড আছে না, ওর গার্লফ্রেন্ডের একটা ফ্রেন্ড আছে না, ওই ফ্রেন্ডের একটা বোন আছে না, ওইটাই।
সম্পর্কটা একটু বেশি দূরে রাখছে না?
তোর কি, তোর তো মাইয়া লাগবে নাকি?
হ্যাঁ, ফোন নম্বর দে।
তুমি খাচ্ছ না বাবু? তুমি খেয়েছো? বাবু, তুমি খেয়েছো?
নাম্বার।
নাম?
প্রিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার নাম সেতু, আপনার নাম প্রিয়া, তাই না? আমি আমার বন্ধুর কাছ থেকে খবর নিছি, বুঝছেন? আসলে হয়েছে কি, আমি যখন জানতে পারছি যে আপনার নাম প্রিয়া, তখনই বুঝছি যে আপনার সাথে আমার কোনো না কোনো একটা ঘটনা ঘটবে। প্রিয়া নামটার ভিতর না কেমন যেন একটা ব্যাপার আছে। আমার মনে হয় আমার আর আপনার খুব জমবে। আচ্ছা, আমার কিন্তু আপনাকে পছন্দ হয়েছে। আপনার আমাকে পছন্দ হয়েছে তো? হ্যাঁ।
আপনি তো আমার নামটাই বলতে দিলেন না। কেমনে বুঝবো যে আপনার আমার পছন্দ হয়েছে কি হয় নাই? আপনার সাথে আমার কোনদিন দেখা হয়েছে? কোনদিন দেখছি আপনাকে?
না, মানে দেখেন নাই।
তাহলে কথা হয়েছে কোনোদিন?
না তো।
তাহলে পছন্দ হবে কি করে? আপনি মনে হয় একটু বেকুব আছেন, তাই না?
হ্যাঁ, একটু একটু মনে হয় আছি আর কি।
শুধু এই দাঁড়ান দাঁড়ান, এরকম বদমেজাজি ছেলের সাথে তো আমি কথা বলবো না।
তারপর ফোন দেবো না, রাখবি। আরে বদমেজাজ কখন দেখালাম আমি আপনাকে? বুঝলাম না তো বিষয়টা।
এই যে শুরুর দিনই আপনার আমি একটু কথা বললাম, তাতে আপনার গায়ে লেগে গেল। এটা তো বদমেজাজি মানুষের লক্ষণ, তাই না? আমি কোনো বদমেজাজি ছেলের সাথে কথা বলবো না, আপনি মাইনাস পয়েন্ট আছেন।
মাইনাস পয়েন্ট মানে? কত মাইনাস দিছি?
-5।
ও, আরে সমস্যা নেই, ওরকম কাজ কম যাবো, বুঝছেন? কি? আর বললি না কেন ওই মেয়ে অন্য ধর্মের?
মামা, তুই আমার যে পরিমাণ প্রেশার দিতেছিলি, আমি তো পুরো ব্যস্ত হয়ে গেছিলাম। একটা মেয়ের খোঁজ পাইছি, নাম জানলাম প্রিয়া। আর প্রিয়া নামে ব্যাগের মধ্যে তার লেখা নাই যে সে কোন ধর্মের। প্রিয়া নামে তো সব ধর্মের মেয়ে হয়, হয় না? আর তাছাড়া তুই তো আমার কাছে নাই চাইছিলি নাকি? চাইছিলি, চাইছিলি, চাইছিলি বল।
চাইছি তো।
চাইছে, দিছি, হিসাব বরাবর। এমনিতেও তো তুই আমার কাছে মাইয়া চাওয়ার সময় স্পেসিফিক করে বলে দেস নাই যে আমি হিন্দু হতে হবে না বৌদ্ধ হতে হবে না মুসলমান হতে হবে না খ্রিস্টান হতে হবে, বলছিলি?
আরে ভাই, এটা তো কমন সেন্স। আমি যে একটা মেয়ের সাথে প্রেম করতেছি, এই মেয়েটা যে অন্য ধর্মের, আমি ওকে বিয়ে করবো কিভাবে?
আরে তুই না বলি প্রেম করবি, এখন বিয়ের ব্যাপার আসলো কোত্থেকে?
প্রেম করবো, বিয়ে করবো না?
কি হয়েছে, এরকম করে পালাইছো কেন? কোনো সমস্যা?
সমস্যা নাম্বার 1, আমি তো লজ্জা পাইতেছি। প্রথমবার কোনো মেয়ের সাথে দেখা করতে আসছি তো, হাত পা কাঁপতেছে। সমস্যা নাম্বার 2, আমার বিশ্বাসই হইতেছে না যে আমার একটা গার্লফ্রেন্ড আছে। ফাটায় কান্না আসতেছে, খুব আবেগ কাজ করতেছে ভিতরে, খুব কেমন। তারপরে কোথায় খাবা?
আমি চটপটি ফুচকা খাই না বলছি না, ভুলে গেছো না?
না, মনে আছে। তাহলে কি রেস্টুরেন্টে বসবা?
হুম, স্টুডেন্ট মানুষ রেস্টুরেন্টে বসাবে? জানি তো পকেটে টাকা পয়সা নাই, বসাইতে হবে না রেস্টুরেন্টে। কিছু খাবো না, চাই হাঁটি, সামনে হাওয়া বাতাস আছে, একটু বাতাস খাই।
এর কথা বলবো?
অনুমতি লাগবে না, এমনি বলো।
কাছে এসে বলি।
হুম, বলো। এই, কি করতেছো?
Sorry sorry sorry.
কি?
ওই সরি, সিনেমার ভিতর দেখছি নায়ক নায়িকার পা ধরে এরকম টান দেয়, কি সুন্দর পাটা উঠে আসে। তোমার বড় টান দিচ্ছি, তুমি তো পড়ে গেলা।
পা ধরে টানাটানি করতেছিল কেন?
আমি টিফিনের টাকা জমাইতেছিলাম, একটা হুন্ডা কিনবো। কয়েকদিন আগে থেকে জমাইতেছি তো, খুব বেশি টাকা এখনো জমে নাই। হঠাৎ করে যে তোমার সাথে দেখা হবে, প্রথমবার দেখা, পরে মনে হলো যে হুন্ডা তো কেনাই যাবে, সমস্যা নেই, প্রথম দেখা তো আর বারবার হবে না। আমি ওই টাকাটা দিয়া পরে যে একটা রূপার পায়েল বানিয়ে নিয়ে আসছি।
হুম?
এটা একটা নতুন ধরনের রূপা, কি যেন বললো, এটা চকচক করে না, চকচক করলে তো সোনা হয় না, চকচক করলে তো রূপা হয় না, তাই না?
আসলে একটা সিনেমা বলছি না, বুঝছো?
পরে দিই।
ঠিক আছে, নায়িকা তো দাঁড়ায় পরে দাঁড়িয়ে পাবো।
সমস্যা নেই, তুমি পায়ের উপরে পা রাখো। কোন জায়গার মধ্যে? আমার তো আবার পরীক্ষা আছে, আমি কিভাবে আসবো ওইটা নিয়ে টেনশনে আছি, বুঝছো? একটা একটা কাজ করবো নাকি, তুমি কি রেডি হওয়ার পরে নিজের একটা ছবি তুলে আমার পাঠাবা, তাহলে আমি দেখলাম তোমার কেমন লাগে।
হুম, প্রথমবার এরকম লাল শাড়ি পরবো, কত কিছু প্ল্যান করছিলাম। অসুবিধা নেই, পরের বছর হবে না।
সমস্যা নেই, সমস্যা নেই বাবা। তাহলে কাজ করি, আমি দেখতেছি। হ্যাঁ, আমাকে একটু সময় দাও।
কোনো কিছু করা লাগবে না, এক্সাম অনেক গুরুত্বপূর্ণ, ওইটা মনোযোগ দিয়ে দাও, ঠিক আছে? পূজা তো প্রত্যেক বছরই হয়, এক্সামটা সবসময় আসবে না, পরের বছর পূজাতে আমরা।
কিরে, ফোনে কার সাথে কথা বলস?
দাদা, ওই বান্ধবীর সাথে।
এদিকে আয়, তোর সাথে কথা আছে।
এই কি হয়েছে তোমার, শরীর খারাপ নাকি?
হ্যাঁ।
না, আমার মনে কেমন যেন কামড় দিতেছে, তুমি ফোন না ধরার পর থেকে না খুব খারাপ লাগতেছে।
একটু পরে কথা বলবো, ভিডিও কল।
আমি তোমার বলছি না ভিডিও কল আসো, তুমি ভিডিও কলে আসো।
এই, কি হয়েছে তোমার? এই চেহারা দাগ কিসের? প্রিয়া, চেহারা কি হয়েছে তোমার? প্রিয়া, কি হয়েছে তোমার? তুমি কাঁদতেছো কেন? কি হয়েছে তোমার, বলো আমারে।
দাদা জেনে গেছে তোমার আমার কথা।
তোমার মারছে কে?
আমার মেয়ে যদি কোনো দোষ না করতো তাহলে কাইটটা টুকরা টুকরা করে গাঙ্গে ভাসায় দিতাম। তুমি এক কাজ করো, তুমি না আমারেও মাইরা ফেলাও, ওর বাবারেও মাইরা ফেলাও, আমার ঘর বাড়িতে আগুন জ্বালায় দাও, তোমার যত লোকজন সব নিয়ে আসো। দাঁড়া আছো কেন? হ্যাঁ, আমি আমার মেয়ের কাইটটা ভাসায় দেবো, কিন্তু তাও একটা মুসলমানের ঘর আমি দিব না। হ্যাঁ, কি হয়েছে?
আন্টি প্লিজ, ওকে মারেন আন্টি।
কি করবি? হ্যাঁ, কি করবি? আমারে মারবি? মার! দাঁড়ায় আছিস কেন? আরে দাঁড়ায় আছিস কেন? মার না।
যেই বাড়ির মেয়েকে ভালোবাসি ওই বাড়ির একজন সদস্যের গায়ে হাত দিচ্ছি। পরিবার যে আমাকে মেনে নেবেন এটা আমি জানি, এটা আমি বুঝি। আমি যখন এই সম্পর্কে প্রথমবার গেছি, আমি না জানতাম না ও হিন্দু, আমি শুধু নামটা জানতাম, প্রিয়া। এরপর কথা বলা শুরু করছি। কথা, আপনি আমাকে একটা কথা দিবেন? আপনি আর কখনো ওর গায়ে হাত দিবেন না, কেউ ওর গায়ে হাত দিবেন না। ও যদি কখনো কোনো ভুল করে ওকে বুঝাবেন, খুব বেশি হলে একটু বকা দিবেন, মারবেন না। চলে যাওয়ার পর ও হাজার চেষ্টা করলেও আর কখনো আমার সাথে যোগাযোগ করতে পারবে না।